তাকে দ্রুতই নেওয়া হয় স্থানীয় ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতাল অর্থাৎ সিএমএইচে। সেখান থেকে ডাক্তাররা তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরের র্যাফেলস হার্ট সেন্টারে তাকে এয়ার অ্যাম্বুলেন্স যুগে এগারো সেপ্টেম্বর সেখানে নিয়ে যাওয়া হয়। র্যাফেলস হার্ট সেন্টারে সিঙ্গাপুরের, সেখানে চিকিৎসাধীন অবস্থায় অর্থাৎ সাতাইশ সেপ্টেম্বর দু হাজার ষোলো সালে উনি সিঙ্গাপুরের সেই র্যাফেলস হাসপাতালে উনি পরলোক গমন করেন এবং ওই মৃত্যুকালে এই মহান নেতার, এই কিংবদন্তি তুল্য নেতার বয়স হয়েছিল চুয়াত্তর বছর। দর্শক, জানিয়ে রাখছি যে এই মহান নেতার এই জন্মভিটা অর্থাৎ রাজনৈতিক আসন গাজীপুর চার কাপাসিয়া, যেখানে উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত উনি বিএনপি সরকারের আমলে যিনি ছিলেন পাট মন্ত্রণালয়ের দায়িত্বে। দর্শক দেখতে পাচ্ছেন হাজার হাজার নেতাকর্মী ভিড় ফকির মজনু শাহ সেতুতে। আসলে এমন দৃশ্য মনে হয় যে এই কাপাসিয়া মাটিতে আর কখনো হয় নাই, যেটা অর্থাৎ এই দু হাজার চব্বিশ সালের সাতাশ সেপ্টেম্বর সেপ্টেম্বর যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই মহান নেতাকে অর্থাৎ বিএনপির উপদেষ্টা মণ্ডলীর স্থায়ী কমিটির অন্যতম সদস্য, যিনি বিএনপি সরকারের আমলে মন্ত্রীর দায়িত্বে ছিলেন, উনার জন্মভিটা কাপাসিয়ায় মানুষের ওনার স্মরণ সভায় অর্থাৎ আটতম মৃত্যু বার্ষিকীতে গ্রামের বাড়িতে ওনার পুষ্প কবরে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে ওনাকে শ্রদ্ধা নিবেদন করেন। দর্শক দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে ফকির মজনু শাহ সেতুর পশ্চিম প্রান্ত, যেখান থেকে অল্প কিছুক্ষণের মধ্যেই সভাস্থল অর্থাৎ সভাস্থল অর্থাৎ আপনার কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আমরা পৌঁছে যাবো। দর্শক দেখতে পাচ্ছেন যে এই মানুষের কি পরিমাণ ঢল, যেখানে একেবারে মানুষ ব্যাকুল হয়ে ছুটে চলছেন হান্নান শাহর আটতম মৃত্যুবার্ষিকীর প্রোগ্রামে অর্থাৎ স্মরণ সভায় কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে, যেখানে হাজার হাজার নেতাকর্মী হাজার হাজার নেতাকর্মীরা অপেক্ষা করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের মুখ থেকে বক্তব্য শোনার জন্য। দেখতে পাচ্ছেন আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর আইন শৃঙ্খলা বাহিনীর প্রোটোকলে যাওয়া হচ্ছে সভাস্থলে, অর্থাৎ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সহ আরও যারা রয়েছেন বিএনপি নেতা, অন্যান্য জেলা, উপজেলা এবং ইউনিয়ন লেভেলে যেসব নেতা রয়েছেন তারা ধীরে ধীরে হেঁটে সভাস্থলে যোগদান করছেন।
দর্শক, আপামর জনগণ, কাপাসিয়ার আপামর জনতা, এই হান্নান শাহ বিএনপির মহান নেতা, যিনি দীর্ঘ সময় বিএনপির ক্রান্তিকালে যিনি হাল ধরেছিলেন, সেই নেতা আসম হান্নান শাহর আটতম মৃত্যুবার্ষিকীতে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন। মিছিল নিয়ে দেখতে পাচ্ছেন যে কাপাসিয়ার পূর্ব পশ্চিম প্রান্ত অর্থাৎ কাপাসিয়া বাস স্ট্যান্ড মোড়ে এগিয়ে যাচ্ছেন সাধারণ নেতাকর্মীরা মিছিল নিয়ে। আর বিশেষ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন দেখতে পাচ্ছেন যেখানে দেখতে পাচ্ছেন যেখানে শত শত অর্থাৎ লক্ষ লক্ষ মানুষ হয়ে যাবে এই আজকের এই হান্নান শাহর এই স্মরণ সভায়, যেখানে লোকজন হেঁটে মিছিল নিয়ে স্মরণ সভায় যোগ দিচ্ছে। সাবধানে স্মরণ সভায় যোগ দিতে এগিয়ে যাচ্ছে। এরকম পরিস্থিতি বা মিছিল নিয়ে লোক সাধারণ লোকজন অর্থাৎ নেতা কর্মীদের আসা মনে হয় কাপাসিয়া।